থাকতে পারে, কিন্তু হুজুরের যাকে দেবে, ইসলামী দল যাদেরকে দেবে, সমঝোতা কাজ করতে আমরা রাজি থাকলে একটু দু হাত তুলে দেখান। আল্লাহ যেন আমাদের এই দাওয়াতকে কবুল করে, আল্লাহ যেন আমাদের মেহনতকে কবুল করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত চট্টগ্রাম ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অধ্যাপক আমজাদ হোসেন। বক্তব্য রাখছেন জননেতা অধ্যাপক আমজাদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
কি?
আপনারা কি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র চান? ইসলামকে জয় করতে চান? আজকে আমাদের যে সমাবেশ, এটি কোনো সাধারণ রাজনৈতিক সমাবেশ নয়। এটি হচ্ছে সমাজের ন্যায় নীতি, আমানতদারিত্ব ফিরিয়ে আনার সমাবেশ এবং আমাদের একটি নতুন শপথ, নতুন প্রকল্প। ভাইরা আমার, রাজনীতি থেকে মানুষের আস্থা হারিয়ে গেছে, কারণ রাজনীতি যে ন্যায় নীতি আমাদের দায়িত্ব আছে সেটা আর নেই। তাই এই পর্যায়ে এই মুহূর্তে আমরা বলতে পারি একমাত্র ইসলামী আন্দোলন হচ্ছে আমাদের আস্থা এবং ইসলামী আন্দোলন হচ্ছে আমাদের একমাত্র ভরসা।
এই! এই!
ইসলামী আন্দোলন কোনো ভোগের রাজনীতি করে না, ইসলামী আন্দোলন ত্যাগের রাজনীতি করে।
হুম।
ইসলামিক আন্দোলন কোনো ক্ষমতালোভী নয়, ইসলামী আন্দোলন সেবক হতে চায়। ইসলামী আন্দোলন ভোট চায় না, ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে চায়। তাই এবার আমাদের আর ভুল নয়, আমরা অতীতে অনেক মার্কা দেখেছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন আমরা দেখিনি। এবার এসছে আমাদের ভাগ্য পরিবর্তনের। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আজকে এই বিশাল সমাবেশকে বলবো, আমরা আর অতীতে নেই কোনো ভুল করবো না। এবার হবে ইসলামী আমাদের একমাত্র পথ, হাত পাখা প্রতীকে আমরা ভোট দেব এবং আগামী সংসদ হবে ইসলামের সংসদ, আগামী বাংলাদেশ বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। আমার ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ওলামা মাশায়েখ ও দিনদার বুদ্ধিজীবী সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা ডক্টর বেলাল নূর আজিজি হাফিজাহুল্লাহ। চট্টগ্রাম ১২ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা ডক্টর বেলাল নূর আজিজি।
الحمد لله
والصلاة والسلام على من لا نبي بعده. قال الله جل وعلا في القرآن المجيد والفرقان الحميد: محمد رسول الله والذين معه أشداء على الكفار، إلى آخر الآية. وقال عليه الصلاة والسلام: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر. অধ্যকার ওলামা মাশায়েখ ও সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, কোটি ও লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমোনাইয়ের এই বৃহত্তর ইসলামী সম্মেলনের অন্যতম হাজরিন এবং অডিয়েন্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আজকের যে যুদ্ধ 54 বছরের যুদ্ধ নয়, আজকের যে যুদ্ধ ফেরাউন মুসার যুদ্ধ, আজকের যে যুদ্ধ সুফিয়ান আবু লাহাব সাহেবার বিরুদ্ধে মক্কা নগরের মুহাম্মদ রাসূলুল্লাহর যুদ্ধ, আজকের যুদ্ধ ইযা হাব্বাত রিহুল ইমানের মধ্যে আবুল হাসান নদভী যে বলেছেন বালাকোটের মধ্যে কুফরের বিরুদ্ধে যুদ্ধ। আসুন 54 বছর স্বাধীনতার নেপথ্য গোলামি, তথাকথিত সংবিধান, যেই সংবিধান বাংলাদেশের 62তম বর্ণ এবং সংখ্যাগরিষ্ঠ জাতির অধিকার ও মৌলিক স্বাধীনতাকে নিশ্চিত করে নাই, সেই সংবিধানকে সংস্কারমূলক এবং সংস্কার করে মৌলিক স্বাধীনতা রক্ষা করার যুদ্ধ। আজকের যুদ্ধ হচ্ছে সার্বভৌমত্ব ভূগর্ভস্থ ৭১-এর লাল সবুজের পতাকায় অর্জিত লাখো শহীদের রক্তের বিনিময় বয়ান্নের স্বাধীনতা, ৭১-এর স্বাধীনতা, শাপলা চত্বরের রক্ত এবং বীর মুজাহিদদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা রক্ষা হয়েছে, সেই স্বাধীনতা রক্ষা করার একমাত্র সংগ্রাম, একমাত্র কঠিন যুদ্ধ হচ্ছে ভোটের যুদ্ধ। এই যুদ্ধকে আমরা অবশ্যই ইতিহাসের পাতায় আমরা হচ্ছে 70তম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফের 70তম সভ্যতা রয়েছে। সবচেয়ে সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ সভ্যতা হচ্ছে উম্মতে মুহাম্মদিয়া। আমরা তুতিম্মুনা সাবআ, আমরা সেই 70তম সভ্যতাকে পূরণ করে দেশকে একটি সাম্য।